এসআইআর ও বাংলা ভাষা নিয়ে রাজ্যের শাসক দল আন্দোলন করছে। এরই মধ্যে বালুরঘাটে শুরু হলো সিএএ তে নাম নথিভুক্তকরণ। তবে সরকারিভাবে নয়, বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগে বুধবার থেকে বালুরঘাটে শুরু হলো সিএএ তে নাম নথিভুক্তকরণের কাজ। বুধবার সকালে বালুরঘাটের নিজের এমপি অফিসেই এই ক্যাম্প অনুষ্ঠিত হয়, যার সূচনা করেন সুকান্ত মজুমদার নিজে। এদিন সকাল থেকেই সিএএ তে নাম নথিভুক্তকরণের জন্য বালুরঘাট শহর ও শহর সংলগ্ন এলাকার বহু মানুষ ভিড় করেন সেখানে। সিএএ তে নাম নথিভুক্ত করলে কি হবে সেই সব তিনি সাধারণ মানুষদের বোঝান। আগামী দিনেও এই ক্যাম্প অনুষ্ঠিত হবে বলে জানান সুকান্ত মজুমদার। এদিকে অনেকদিন আগে আসলেও আতঙ্কেই বহু মানুষ সিএএ তে নাম নথিভুক্তকরণ শুরু করেছে। সিএএ তে নাম নথিভুক্ত হলে পরে ভারতীয় নাগরিকত্ব পাবেন বলে আবেদনকারীরা জানিয়েছেন। রাজ্যে এসআইআর লাগু হবে, সেখানে 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকলে তাদের প্রমাণ করতে হবে তারা নাগরিক। তাই আমরা সিএএ নিয়ে সচেতনতা শিবির করছি, যাতে সাধারণ মানুষ অসুবিধায় না পড়েন বলেই জানিয়েছেন সুকান্ত মজুমদার।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন 15,000 পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন 30 কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন 25টি ঝকঝকে গাড়ি, 48টি সুপার বাইক আর 600+ ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer। একটি কিনলে 5% অফ, দুটি কিনলে 10% অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো 15% অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র 18,990 থেকে আর 1.5 টন মডেল মাত্র 19,990। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড 5% ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন 5% আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং। অফার থাকবে শুধুমাত্র 17ই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন 8169461113 এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
প্রচুর মানুষ এসেছেন, কি উদ্দেশ্যে এই ক্যাম্প, কত কি লক্ষ্য বার্তা রয়েছে?
দেখুন, যখন সিএএ চালু হয়েছিল, লাগু হয়েছিল, আইন পাশ হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে, বাংলার উদ্বাস্তুদেরকে বিভ্রান্ত করেছেন। উনি বলেছিলেন সবাই নাগরিক, কারো কোনো অসুবিধা হবে না। পরবর্তী সময় আমরা দেখলাম নদিয়া সহ বিস্তীর্ণ এলাকায় মানুষ, যারা উদ্বাস্তু সমাজের মানুষ, তাদেরকে পশ্চিমবঙ্গ সরকারেরই দপ্তর একের পর এক নোটিশ ধরাতে শুরু করলো যে আপনি বাংলাদেশি, আপনি প্রমাণ দিন আপনি বাংলাদেশি নন।
তখন মানুষ বুঝতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী আসলে আমাদেরকে বোকা বানিয়েছে। তাই সিএ এবারে এসআইআর আসছে, আপনারা জানেন। এসআইআর এ 2002-3 যদি নাম না থাকে তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় নাগরিক। তাই আমরা এখন রাজ্যের বিভিন্ন জায়গায় সচেতনতা, সিএ সচেতনতা শিবির করছি এবং সেখানে মানুষকে আমরা হেল্প করছি। সিএ নিয়ে যে ভয়গুলো আছে, মানুষ ভাবে যে আমি সিএ যদি ডিক্লারেশন দিয়ে আমি চাকরি করি, সরকারি চাকরি করি 2003 সাল থেকে, আর আমি যদি বলি আমি 2005, 2016-17 থেকে আমি সরকারি চাকরি করি, আর আমি যদি বলি আমি 2014 সালের আগে বাংলাদেশ থেকে এসেছি, তাহলে আমার চাকরিটা হয়তো চলে যাবে। আমরা সেটাই বোঝানোর জন্য চেষ্টা করছি, চাকরি যাবে না, কারো জমি কেনা থাকলে জমি যাবে না, কারো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে না। এখান থেকে আমরা সিএ এর ফর্ম ফিল আপ করিয়ে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব, এবং নাগরিকত্ব কবে থেকে হবে, যবে থেকে উনি উল্লেখ করবেন। উনি যদি উল্লেখ করেন যে আমি 2010 সালে 1 মেতে এসেছি, তাহলে সেই দিন থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই দিন থেকে আজ অবধি তার সমস্ত রকমের সম্পত্তি, চাকরি, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু ভ্যালিড হিসেবে বা গণ্য করা হবে।
এমপি অফিসে এসেছেন, কি জন্য এসেছেন?
সিএ অ্যাপ্লাই করার জন্য।
সিএ অ্যাপ্লাই কেন করতে এসেছেন? অনেক
শোনা যাচ্ছে সিএ হবে, আগের থেকে অ্যাপ্লাইটা করে রাখি।
তাতে কি আপনাদের কোনো ভয় মনে হচ্ছে?
ভয় তো কিছু মনে হচ্ছে না। হিন্দু আমরা, আমাদের ভয়ের কি আছে? আমরা হিন্দুস্তানে আছি, আমাদের তো ভয়ের কিছু নেই, তবুই করে রাখি।
মানে ৭১-এর পর আপনারা এসেছিলেন,
হ্যাঁ, ৭১-এর পরে আসছি আমরা, সেই জন্য করে রাখছি।
সেই জন্য আজকে মানে বালুরঘাটের সাংসদ এটা কি মানে ফ্রিতে করছে?
হ্যাঁ
সাংসদের সঙ্গে দেখা হলো? সাংসদ কি বললেন
হ্যাঁ হ্যাঁ,
কি বললেন
উনি?
উনি বললেন করে রাখুন আপনারা, আপনাদের অসুবিধা নেই, আমরা করছি।
উনি? আশ্বাস বুঝিয়ে দিলেন সবকিছু।
হ্যাঁ, বুঝিয়ে দিয়ে।
ওনার কথায় আশ্বস্ত হলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আশ্বস্ত হয়েছি এবং এখানে এসেছি এই জন্য আমরা করি।
কি নাম আপনার?
দিলীপ শীল।
দিলীপ শীল।
শীল।
আজকে কোথায় এসেছিলেন,
আজকে আসছি বালুরঘাটের সুকান্ত মজুমদারের অফিসে, ওই সিএ কাজ, সিএ করতে, সিএ করতে।
কি করতে? মানে কেন সিএ করতে হচ্ছে, কেন কেন মনে হলো?
ওই বাংলাদেশে নিয়ে নিয়ে ঝামেলা হচ্ছে, যার জন্য একটু সিএ করতে আসছি।
কবে এসেছেন আপনার?
আমরা তো 70-75-এ আসছি, 70-75-এ আসছি।
তবু কি কোথায় একটা ভয় মনে হচ্ছে?
ওটাই তো ভয় মনে হচ্ছে, ঝামেলা হচ্ছে, পাঠায় দিতে চাচ্ছে,
কি ভয় হচ্ছে আপনাদের মনে?
ওই যে ভোট টোট কাটে দিচ্ছে, এগুলো বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, যার জন্যে আমরা এখানে আসছি।
বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে?
করা হয়ে গেল আপনার? অ্যাপ্লাই করা হয়ে গেছে?
অ্যাপ্লাই তো করা হয়ে গেছে মোটামুটি, এখন যেতে হবে কোর্টে, কোর্টে গিয়ে অ্যাফিডেভিট আনতে হবে।
সাংসদের সাথে দেখা হয়েছিল? সাংসদ কি বললো?
হ্যাঁ,
সাংসদের সাথে দেখা হয়েছিল?
না, দেখা হয়নি, দেখা হয়নি।
সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা হয়েছিল? ওনার অফিসেই করলেন কাজ?
ওনার অফিসে করলাম।
আপনারা কি মনে করছেন কাজ হয়ে গেল মোটামুটি ভাবে?
মোটামুটি দেখলাম তো এখন বর্তমান হওয়া যাওয়ার মতো, এখন কি হবে সেটা না হলে তো বুঝে যাবে না।
কি নাম আপনার?
বিপতি বর্মন।
বিভূতি বর্মন।
বিপতি বর্মন।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।